সালাম আলাইকুম। আপনারা অনেকে জানতে চাইছেন যে গ্রামের রাস্তায় কিভাবে ড্রাইভিং করতে হয়, কোন দিকগুলা বেশি খেয়াল রাখতে হয়। তো যার কারণে আজকে গ্রামের রাস্তায় গাড়ি চালায় দেখাচ্ছে রায়ান। তো রায়ান যেহেতু ড্রাইভিং শিখে শেষ, যার কারণে রায়ানকে গ্রামের রাস্তা দেওয়া হয়েছে যে কিভাবে ড্রাইভিং করবে। তো এই আসলে হয়তো এখানে প্রতিটা মোড়ে নিয়ম হলো হর্ন দেওয়া গ্রামের রাস্তায়। আর যেহেতু রাস্তা ছোট চিকন, তাহলে এখানে কিন্তু বেশি বিপদ। আমরা অনেকেই বলি যে গ্রামের রাস্তায় কোনো সমস্যা নাই, এই টুকিটাকি টার্নিং থাকে, এছাড়া আর অন্য কোনো সমস্যা নাই। কিন্তু না, গ্রামের রাস্তায় এই যে ওয়াল দেখতেছেন বা গেট সিস্টেম যে বাড়ি বা টিনের যে বেড়াগুলা, এখানে কিন্তু বিপদ আছে। হঠাৎ করে বামে হঠাৎ করে ছোট ছোট বাচ্চারা একজন আরেকজনকে দুষ্টামি করতে গিয়ে তাড়া করলেই হঠাৎ করে তারা রাস্তায় বেরিয়ে পড়ে এবং মোড় বা টার্নিং এই হঠাৎ করে গাড়ি চলে আসে। তো মোড় বা টার্নিং এর নিয়ম হলো কি, মোড় বা টার্নিং এ কি করতে হইব?
স্লো করে যাইতে হইব, হর্ন দিয়ে যাইতে হইব,
প্রথমত দূর থেকে হর্ন দিতে হইব, তারপরে অ্যাক্সেলারেটর ছেড়ে ব্রেকে পাওয়া আনতে হবে, আর নিজের বাম সাইডে থাকতে হবে, নিজের বাম সাইড।
হর্ন দিতে, ব্রেকে পা আনতে হবে,
মানে এখন তো মাঝ রাস্তা দিয়ে চালাইতেছ, কিন্তু মোড়ের ভিতরে কি করতে হয়, নিজের সাইডে রাখতে হয়।
জি, নিজের সাইডে রাখতে হবে।
আর এটার উপকারিতা কি আর অপকারিতা কি? মোড়ে যদি নিজের সাইডে গাড়ি থাকে তাহলে কি হয়, অন্য সাইড থেকে যদি কোনো গাড়ি চলে আসে বিপদ হয় না, নাকি বিপদ কম ঘটে। আর যদি রং সাইডে থাকা গাড়ি থাকে তাহলে কি হয়, অন্য সাইডের যে গাড়ি ওটা আসলে সাথে সাথেই সংঘর্ষ ঘটে। একদম স্লো, যেহেতু বামে বাঙ্গা ডাইনে একটা অ্যাম্বুলেন্স, তাহলে দুইজনেই স্লো যাইতে হয়েছে। হ্যাঁ, কারণ রাস্তা সংকটের কারণে এরকম দুইটা গাড়ি একসাথে হইলে একদম স্লো, হয়তো দুইজনের একজনে একটা চাকা কি করতে হয়, নিচে নামাইতে হয়। আর যদি একটা রিক্সা বা একটা সিএনজি আসে, হ্যাঁ, তাও দেখা গেছে কি তুমি নিচে নামাইতে হবে একটা চাকা, নাকি?
জি।
আর রায়ান এখন কি করতেছে, ব্যাক গিয়ারে গাড়ি চালাইতেছে নাকি? সেকেন্ডে দুইবার লুকিং গ্লাসে চোখ ঘুরপাক খাওয়াইতে হইব। রায়ান, গাড়ি কয়দিন যে চালাইতেছস খেয়াল আছে? আচ্ছা যাই হোক।
মধুর জিকির হৃদ মাজারে থাকো।